দেখতে দেখতে কেটে গেল তিরাশিটা বছর। বর্ষার দাপটে ঝাপসা হয়েছে চারিদিক। এদিনের বর্ষা যেন শুধু প্রকৃতির একার নয়, মন প্রকৃতিতেও তার অবাধ বিচরণ। এই দিনটা আসলেই প্রতিটি বাঙালির মনে বিয়োগ যন্ত্রণার ব্যথা তীব্রভাবে ফুটে ওঠে। তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ, সেদিন বর্ষার ধারাতে মাটি না ভিজলেও শত শত ভক্তের চোখের জলে ভিজেছিল জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি। ঘড়িতে তখন ঠিক বারোটা বেজে দশ মিনিট। পৃথিবীর বুকে শেষ নিঃশ্বাস ফেললেন বিশ্বকবি। সেদিনই বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র বিলীন হয়ে যায় ওই মহাকাশে। গীতাঞ্জলি কাব্যগ্রন্থ সাহিত্যের জগৎকে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্যতম বিশেষ উপহার, যার কারণে উনিশশো তেরো সালে তিনি হয়ে ওঠেন একমাত্র নোবেলজয়ী বাঙালি সাহিত্যিক। শুধু সাহিত্যিক হিসেবেই নয়, রবীন্দ্রনাথের অনস্বীকার্য অবদান রয়েছে স্বাধীনতা সংগ্রামেও। রবীন্দ্রনাথের পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর এক মহান দার্শনিক ছিলেন। উনি ব্রাহ্ম সমাজের সূচনা করেন। চিত্রকর, নাট্যকর, গীতিকার হিসেবেও রবীন্দ্রনাথ ঠাকুর বাঙালির মনে জায়গা করে নিয়েছেন। ওনার অনবদ্য কিছু সৃষ্টি যেমন সহজপাঠ ও শিশুগ্রন্থ আজও আমাদের ছেলেবেলাকে আবদ্ধ করে রেখেছে। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় দেশের মানুষকে একত্রিত করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখি বন্ধন উৎসবের সূচনা করেন। শ্রাবণের ধারার মতো পরক ঝরে, পরক ঝরে। বাংলা সাহিত্য সমাজে বিশেষ অবদান রেখে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এদিন জগৎ ছেড়ে চলে গেলেও বাঙালির মনে আজও রবীন্দ্রনাথ ঠাকুরের উজ্জ্বল উপস্থিতি রয়েছে এবং এই বাইশে শ্রাবণ কবিগুরুকে স্মরণ করার একটি বিশেষ দিন। এভাবেই কবিগুরু আমাদের আপনাদের মাঝে চিরকাল উজ্জীবিত থাকুক।